Hello, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজ তোমাদের সাথে কোনো ডেলি ব্লগ শেয়ার করবো না, আজ তোমাদের সাথে শেয়ার করব, যদিও দুর্গাপুজো চলে গেছে, কিন্তু তাও আমি তোমাদের সাথে আজকে আমার পুজোর কিছু কুর্তি নিয়েছিলাম, সেগুলো তোমাদের সাথে সময় হয়ে ওঠেনি শেয়ার করার, তাই ভাবলাম আজ তোমাদের সাথে শেয়ার করি। প্রথমেই দেখাই, একটা আমি কালো খুব সুন্দর পরে আছি, আর এই যে হাতে পাইপিংগুলো দেখছো, হাতেও দিয়েছি, জামার সামনেও বর্ডারে দিয়েছি। এগুলো আমি নিজের হাতে করেছি। কুর্তিটা এমনিই কিনেছি, কিন্তু এই যে পাইপিং করাটা, এটা আমি নিজের হাতেই করে নিয়েছি। যাই হোক, এবার চলো দ্বিতীয় কুর্তি দেখাই। তোমরা যদিও আমাকে শর্টসে দেখেই নিয়েছো কুর্তিগুলো পরা অবস্থায়, তাও ভাবলাম তোমাদেরকে একবার দেখিয়ে দিই। দেখো, এই একটা আছে নেভি ব্লু কালারের মধ্যে, এটা আমি ফ্লিপকার্ট থেকেই নিয়েছিলাম, খুব সুন্দর। এটা আমি সপ্তমীর দিন পরেওছি, বললাম না তোমরা অনেকেই দেখবে। এটাও আমি নিয়েছিলাম, এটা আমি অনেকদিন আগেই নিয়েছিলাম, পুজোর মধ্যে একদিন পরেওছি, কিন্তু কোনো রকম ভিডিও সেদিন বানানো হয়নি। যাই হোক, আর ষষ্ঠীর দিন এইটা পরেছিলাম যেটা পরে আছি। আর একটা দেখাই, এটা আমাকে ভাইফোঁটায় দিয়েছিল ভাই আগের বছর, কিন্তু এটা এখনও পরা হয়নি। দেখা যাক, বাপের বাড়ি যাওয়ার সময় ভাবছি পরে যাবো, ভাইফোঁটায় যখন যাব। জামাটা খুব সুন্দর, দারুণ দেখতে। আর এই যে কালারটা, এই কালারটার জন্য জামাটা আমি এত পছন্দ করেছি, ঠিক আছে। এটা আগের বছর ভাইফোঁটার, ভাবো এখনও পরা হয়নি। আচ্ছা, এই একটা পুজোয় নিয়েছিলাম জামা, এটাও পরা হয়নি, এটা কবে পরবো জানি না, মানে অবস্থা পুরো খারাপ। পুজো চলে গেছে, এখনও একটাও জামা কাপড় তেমন করে পরা হয়নি, ভাবো। এটাও খুব সুন্দর সামনের ডিজাইনটা, ইচ্ছে আছে কালী পুজোর দিন পরার, দেখা যাক কি হয়, পরলে তো অবশ্যই তোমরা দেখতেই পাবে। দেখো কেমন লাগছে অবশ্যই জানিও। আচ্ছা, আর একটা পরে নবমীর দিন ঠাকুর দেখতে গেছিলাম, সেটা তোমরা অনেকেই দেখেছো, তাও আরেকবার দেখিয়ে দিচ্ছি ভালো করে। এটা মিশো থেকে নিয়েছিলাম, এই ফার্স্ট টাইম আমি মিশো থেকে কুর্তি নিয়েছি, আমি প্রচণ্ড স্যাটিসফাই, খুব ভালো দিয়েছে, খুব ভালো। আর এই কালারটা বললাম না, আমি আমার ফেভারিট কালার যদি কেউ জিজ্ঞাসা করো তাহলে আমি বলবো বেগুনি। আমি বেগুনি কালার খুব পছন্দ করি, বেগুনি কালারের সমস্ত জিনিস পরতেও পছন্দ করি। পুরোটাই এরকমই যাচ্ছে, আর হাতাতেও সুন্দর সেমভাবে কাজ করা আছে। আগেরগুলো তো পুরো প্লেন প্লেন ছিল, কিন্তু এটা একটু গর্জাস, নবমীর রাতের জন্য পারফেক্ট ছিল। যাই হোক, এই একটা। আর একটা সেট আছে, এটা হচ্ছে কুর্তি, আর এটা হচ্ছে একটা প্লাজো। প্লাজোটা আর কুর্তিটা এখনও পরা হয়ে ওঠেনি, জানি না কবে পরবো, দেখা যাক কবে পরি, ঠিক আছে। এই একটা। আর এই বছরে ভাইফোঁটায় দেওয়ার জন্য মা টাকা দিয়ে দিয়েছিল, আমি এখান থেকে আমার পছন্দ করে কিনে নিয়েছি। এটাও মিশো থেকে নিয়েছি, ওই একটা আর এই একটা তোমাদের দেখিয়ে দিলাম। ভাইফোঁটার ব্লগে তোমাদের আবার ভালো করে দেখাবো। পুরো প্লেন কুর্তিটা, তেমন কোনো কাজ নেই, কালোর মধ্যে আছে, হাতাগুলো এরকম, আর নিচটাও যাচ্ছে সেম এই ধরনের।
আমার একটা কালো ছিল, নষ্ট হয়ে গেছে, তাই জন্য এটা নিয়ে নিয়েছি। যাই হোক, কোন কুর্তিটা তোমাদের ভালো লাগলো সেটা কিন্তু একদমই কমেন্টে জানাতে একদমই ভুলবে না। চলো তাহলে আজকের মতন টাটা করছি, গুড নাইট। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার তোমাদের সাথে দেখা হবে নতুন কোনো ইন্টারেস্টিং ব্লগের সাথে। টাটা।